হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন একটি কুম্ভু মাস্টার তার হাতের কারিশমা দেখাচ্ছে। সে দুটি ইট নিয়েছে, দুটি ইট তার হাত দিয়ে ভাঙার চেষ্টা করছে, দেখি সে পারে নাকি। ও একটি দুটি সে তার ইট দিয়ে হাত দিয়ে ইটটি ভেঙে ফেলেছে এবং অর্ধেক ইটটিও সে ভেঙে ফেলেছে। তার সামনে দেখছি আমরা কাঁঠালের মতো, আসলে এটি কিন্তু কাঁঠাল না, আমরা বাঙালিরা যারা আছি তারা সবাই কাঁঠাল ভাবতে পারি, কিন্তু আসলে এটি কাঁঠাল না, এটি চাইনিজ একটা ফল। এটা আমি যেহেতু সিঙ্গাপুর থাকি, সিঙ্গাপুর এটি, আর আপনারা সকলে জানেন সিঙ্গাপুর প্রচুর চাইনিজ। আসলে চাইনিজরা এই ফলটা অনেক পছন্দ করে এবং দেখি সে এটা ভাঙতে পারে নাকি, এবং সে অনেক চেষ্টা করছে এবং প্রচুর চেষ্টা করছে এবং পিসের মেয়েগুলো অবাক হয়ে গেছে। দেখেন সেটা কিন্তু ফাটিয়ে ফেলেছে। ওয়াও, সেটা ফাটিয়ে ফেলেছে। তো বন্ধুরা, সে সেটা ফাটিয়ে ফেলেছে। সত্যি তার জন্য একটি লাইক এবং কমেন্ট করে যান প্লিজ, দয়া করে।